আসসালামু আলাইকুম। আইএলটিএস রাইটিং টাস্ক টু এর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা Cambridge seventeen test one writing task two, Cambridge seventeen test one writing task two. তো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজের প্রশ্ন। It is important for people to take risk both in their professional lives and their personal lives. তো এরকম একটা প্রশ্ন করেছে। তো স্বাভাবিক স্টেটমেন্ট দেওয়ার সাথে সাথে একটা প্রশ্ন দিয়ে দিবে, do you think the advantages of taking risk outweigh the disadvantages? আপনার কাছে কী মনে হয়, অসুবিধা থেকে সুবিধা বেশি কিনা? আর কত ওয়ার্ড বলেছে লেখার জন্য? আড়াইশো ওয়ার্ড লিখেছে লেখার জন্য। এখন একটা শিক্ষার্থী বা একজন এক্সামিনি এই প্রশ্নের আনসারটা লিখেছেন, এই প্রশ্নের আনসারটা উনি লিখেছেন। এই দেখেন ওনার আনসার, যে এই যে উনি আনসার দিয়েছেন, এই আনসার উনি লিখে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছেন, মানে সিক্স পয়েন্ট ফাইভের একটা আনসার দিয়েছেন উনি। তো স্বাভাবিক সিক্স পয়েন্ট ফাইভের আনসার কিন্তু মোটামুটি দুর্বল না, ওকে। তো এই যে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছেন, তো আপনি যদি এটা পড়েন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কী লিখেছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কি এই জায়গায় যে এক্সামিনার যে কমেন্ট করেছেন, এখানে কমেন্টের মধ্যে লিখে দিয়েছেন দুইশো বিয়াল্লিশ ওয়ার্ড, অর্থাৎ ইনি যে এক্সামিনি পরীক্ষার্থী যে এখানে যে আনসার দিয়েছে সেখানে আটটা ওয়ার্ড কম লিখেছে। আপনারা মানে সচরাচর এটা তো অবশ্যই জানেন যে ওয়ার্ড যদি কেউ ফিল আপ করে না, তাহলে সাধারণত মক টেস্টে বা আপনার শিক্ষক নর্মালি আপনাকে দেখবেন চার, সাড়ে তিন, সাড়ে চার এভাবে দিয়ে রাখবেন। কিন্তু এখানে ভালো করে দেখেন যে একজন এক্সামিনি বা পরীক্ষার্থী সে আড়াইশো ওয়ার্ড লিখতে পারেনি, কিন্তু পেয়েছে কত? Six point five. কতটা ওয়ার্ড মাইনাস হয়েছে তার? দুইশো বিয়াল্লিশ। তো এটা আমি আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা কি, ওই যে আমরা খুব প্রেশারে পড়ে যাই, হায় আমার লেখা হবে কি না, আমার স্পেলিং মিস্টেক হচ্ছে, তো আমার এই ফ্রেজ ইন ইডিয়মস ব্যবহার করে ফেলেছি, কত অভিযোগ আপনাদের। এই এই অভিযোগগুলো আসলে আমরা মানে আমরা পেয়েছি কোথা থেকে? আমাদের স্যার আমাদেরকে শিখাইছে যে ওই এগুলো লেখলে মার্কস পাওয়া যাবে না, ওইভাবে দিলে মার্কস পাওয়া যাবে না। যেখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আড়াইশো ওয়ার্ড ফিল আপ করা। সেই আড়াইশো ওয়ার্ডটি কিন্তু শিক্ষার্থী ফিল আপ করে নাই, আটটা ওয়ার্ড কম লিখেছে, তারপরেও এক্সামিনার তাকে সিক্স পয়েন্ট ফাইভ দিয়েছে। আবার দেখেন এখানে কিন্তু কমেন্টে লাস্ট লিখে দিয়েছে যে সে যদি আড়াইশো ওয়ার্ড ফিল আপ করতো আর যদি কিছু বাস্তবিক উদাহরণ দিত তাহলে হয়তো বা আরও মার্কস বেশি পাওয়া যেত। এবং দেখেন মাঝখানে সে কিছু স্পেলিং মিস্টেক করেছে, সেটাও কিন্তু লেখা আছে। সো মিস্টেকের পরেও কিন্তু সে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে। তো আমি আমার রাইটিং যখন ক্লাস করাই বা রাইটিংয়ের যতটা ভিডিও আপনি ইউটিউবে আপনারা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন দেখবেন সব জায়গায় আমি বলেছি যে রাইটিং এমন একটা মডিউল যে কেউ এটাতে সিক্স সিক্স পয়েন্ট ফাইভ তুলতে পারবে, যে কেউ।
জাস্ট প্রসঙ্গটা খালি ঠিক রাখবেন। আড়াইশো ওয়ার্ড লিখতে পারেন নাই, তারপরেও সিক্স পয়েন্ট ফাইভ। এখন পৃথিবীর কোনো টিচার এসে যদি বলে যে আপনি আড়াইশো ওয়ার্ড ফিল আপ না করলে আপনাকে চার দিয়ে দিব, এখন আপনাকে তো আমি প্র্যাকটিক্যাল প্রমাণ দেখিয়ে দিলাম, কারণ এটা তো হচ্ছে কি ক্যামব্রিজের বই থেকে অরিজিনাল আইএলটিএস এক্সামিনার, এরা হচ্ছে কি ক্যামব্রিজের সার্টিফাইড এবং তাদের নিবন্ধিত টিচার যারা আইএলটিএস ফাইনাল পরীক্ষার খাতা দেখে। এখন কোনো টিচার এসে আপনাদের মানে আমাদেরকে বা আপনাদেরকে ভুল বোঝানোর আর কোনো সুযোগ নাই যে আড়াইশো ওয়ার্ড থেকে একটু কম লিখলেই আপনাকে তিন দিবে, সাড়ে তিন দিবে, চার দিবে। এটা আসলে এই কথার আর ভিত্তি থাকলো না। হ্যাঁ, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি না যে আড়াইশো ওয়ার্ড লিখবেন না, আড়াইশো ওয়ার্ড অবশ্যই সর্বনিম্ন লিখবেন। মানে বুঝাইলাম যদি কখনো মিস্টেক হয়ে যায়, আমার অনেক শিক্ষার্থী প্রায় সময় আমাকে বলতো যে স্যার আমি তো ফাইনাল পরীক্ষায় এই আড়াইশো ওয়ার্ড ফিল আপ করতে পারিনি, তো তারপরে তাদের স্কোর আসে কি সিক্স, সিক্স আসার পরে তো এটা মাথায় আসে আমার মানে একটা মাইন্ডসেট হয়ে গেলো যে আড়াইশো ওয়ার্ড যদি বাই মিস্টেক ফিল আপ না হয় তাও কিন্তু একটা মার্কস পাওয়া যাবে যদি কন্টেন্ট ঠিক থাকে, ন্যাচারালি লেখেন। আপনারা টেমপ্লেট ফলো করবেন না, যত ন্যাচারাল লিখবেন মার্কস বেশি পাবেন। এই লেখাটা আপনারা পড়বেন অবসর সময়, Cambridge seventeen test one writing task two পড়বেন, দেখবেন আপনি বুঝবেন যে এটা ছেলেটা কোনো টেমপ্লেট ইউজ করে না, নিজে থেকে লিখেছে, ন্যাচারালি লিখেছে, ঠিক আছে। সো এই জিনিসগুলো ফলো করবেন, বেশি বেশি আইডিয়া স্টাডি করবেন, লিখবেন, ওকে, আর ন্যাচারালি লিখবেন, দেখবেন আপনার মার্কস বৃদ্ধি পাচ্ছে। কে কীভাবে পড়াইলো, আমি কীভাবে পড়াইলাম সেটাও ফলো করার দরকার নেই। আপনার টিচার তো ক্যামব্রিজ অরিজিনাল, আপনি মার্কসটা কীভাবে পাবেন সেটা তো ক্যামব্রিজ আপনাকে শিখিয়ে দিয়ে দিয়েছে। সো ক্যামব্রিজ ফলো করেন, দেখবেন আপনার মার্কস বৃদ্ধি পাচ্ছে।